তাড়াতাড়ি চল না বাসু, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি তো।
সবাইকে মাইনে দেওয়া হয়েছে তো?
এই বাবা, লেট হয়ে গেল। বাবা বাই, আমি আসছি।
আরে কোথায় যাচ্ছিস? গাড়ি এখানে দাঁড়িয়ে।
বাই বাবা।
আচ্ছা ঠিক আছে।
আজকে প্রথমবার আমরা দুজনে সাইকেলে করে স্কুলে যাচ্ছি।
মজা হচ্ছে তো?
তা নয় তো কি।
এই বলটা ছোড় তাড়াতাড়ি।
অভি তাড়াতাড়ি কর।
আরে নিয়ে আয় না, কি করছিস?
এই এরম কি দেখছিস?
বাসুর গায়ে হাত তুললি?
বেশ করেছি, তুই কি করবি? না না না, ছাড়।
ঝগড়া তো আমার ছেলের আর বাসুর মধ্যে হয়েছিল, তা এই ছেলেটার কি অসুবিধা হয়েছিল?
কিন্তু আপনার কি অসুবিধা হচ্ছে?
কারণ এ আমার ছেলে।
আর ও আমার বন্ধু।
এবার তুই কেন ওর কাছে যাচ্ছিস?
বন্ধু হবি? হুম।
চল ঠিক আছে।
কাল রাত্রিরেও নিজেও ঘুমোয়নি আর কাউকে ঘুমোতেও দেয়নি। আপনি বিশ্বাস করবেন না, শুধু একটা কথাই জিজ্ঞেস করছিল অভি কোথায় যাচ্ছে আর কবে ফিরে আসবে। এত ভালো একটা স্কুলে অ্যাডমিশন পাওয়া সহজ কথা নয়।
এক বছর ধরে চেষ্টা চালাচ্ছিলাম, এবার লাকিলি অ্যাডমিশন পেয়ে গেছে।
হ্যাঁ
অভি, মন দিয়ে পড়াশুনো করবে, ওকে? All the best.
হ্যাঁ আঙ্কেল।
আমরা যাই বাবা।
অভি, এটা আমাদের বন্ধুত্বের প্রতীক।
বাসু, ঠিক আছে, আসছি তাহলে।
বাই বাবু। ওকে
I will miss you Abhi.
Bye Abhi.
Bye Abhi.
আয় অভি, ভেতরে আয়। আরে আয় না অভি।
ভালো পড়াশুনো আর একজন ভালো মানুষ গড়ে তোলার জন্য অভির বাবা ওকে একটা নামকরা স্কুলে ভর্তি করে দিলেন। এই দুই বন্ধু একে অপরের থেকে আলাদা হয়ে যাওয়ায় কষ্ট পাচ্ছিল, আর তখনই হঠাৎ।
তুই এসে আমার অটোতে ধাক্কা মেরেছিস।
আমি কোথায় তোর অটোতে ধাক্কা মারলাম?
আমি তো ঠিক রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
তুই বাজে কথা বলবি না বলে
আরে মাঝ রাস্তায় এরা করছেটা কি?
না না, কেন আমি পিছনে
দিচ্ছি কিন্তু, খুব খারাপ হচ্ছে।
দাঁড়াও একটু দেখে আসি।
আমি তো ঠিক দিক দিয়ে যাচ্ছিলাম।
একদম বাজে কথা বলবি না।
ওহ ও,
ছাড়বো না তোকে, তুই আমার সামনে এসেছিস, তুই দাদাগিরি করছিস আমার সঙ্গে, তুই
আমি মোটেও তোর অটোতে ধাক্কা মারিনি,
এই
ভাবিসটা কি?
একদম মারিনি তোর অটোতে ধাক্কা।
হ্যালো হ্যালো,
হ্যাঁ, তুই আমার গাড়িতে ধাক্কা মেরেছিস।
বাজে বকিস না।
টাকা দে, টাকা দে আগে
এই আরে কেন ঝগড়া করছো?
দিলাম বাবু,
দে।
ট্রাফিক জ্যাম হয়ে গেছে, চলে যাও, বসো।
হ্যাঁ যাচ্ছি স্যার।
আর তুমিও যাও।
যাচ্ছি স্যার।
আর তোমরা এখানে কি করছো? হ্যাঁ বাসু,
আমি ঠিক জানতাম তুই আমার কাছে ফিরে আসবি অভি।
এই দুজনের বন্ধুত্বের মাঝে যেন কখনো কোনো বাধা না আসে।
কি দাদা, আপনি অভিকে এত ভালো স্কুলে না পাঠিয়ে এখানে রেখে দিলেন?
যে স্কুলই হোক না কেন, আমি চাই অভি সবসময় খুশি থাকুক। আমি তোর মাকে ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু আমি তাদের মতো নই যারা বাচ্চাকে তার বন্ধুদের থেকে আলাদা করে দেয়। ছোটবেলায় জীবনের জন্যে পড়াশুনোই গুরুত্বপূর্ণ, কিন্তু যখন আমরা বড় হই জীবন গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সত্যিকারের বন্ধুত্বই এমন জিনিস যার গুরুত্ব কমে না, বরং দিন দিন বেড়ে যায়।